রুদ্রকে হাতে নাতে ধরে উচিত শিক্ষা দিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় ফুলকি আর রোহিতকে সেই গোপন জায়গাটায় নিয়ে যাবে বলে এদিকে সমস্ত রকম ব্যবস্থা করে ধানু। আর ধানু তখন বলতে থাকে যে এখান দিয়ে যাবা যা দাবাই। আর তখন কি বলে চলুন স্যার। আর তখন রোহিত বলে না ফুলকি, এভাবে যাওয়া যাবে না, এভাবে যদি যাই তাহলে আমাদেরকে সন্দেহ করতে পারে, তো একমাত্র বেয়ারারাই যেতে পারে, তো আমরা সেটাই সেজেই যাব। আর তখন বলে একদম ঠিক কথা বলেছেন স্যার। আর তখন এদিকে দেখা যাবে ধানু বলতে থাকে চিন্তা করো না ফুলকি, সমস্ত রকম ব্যবস্থা করা আছে। এই বলে দেখা যাবে ওরা সেখানে যেতে থাকে। এদিকে ধানু ওদেরকে নিয়ে যেতে থাকে। কি আর রোহিত তাদের মতো করে সেজে একদম সেই গুহাতে চলে আসে। কি তখন বলতে থাকে ওই তো স্যার। আর তখন বলে আসো। এরপর দেখা যাবে তাদেরকে মেরে সেখানে রেখে এরপর ভিতরের দিকে যায় ফুলকি আর রোহিত। রোহিত তখন বলে চলো দেখা যাক কি হয়, এই বলে তাদের সামনে যায়। আর তারপর দেখা যাবে কি বলতে থাকে খাবার। আর তখন খাবারগুলো দেখতে থাকে। এরপর দেখে দরজাটা খুলে দেয়। দরজাটা খোলার পর ভিতরে গিয়ে দেখতে পায় যে ছোট রাজাবাবু, আর সে তখন মাথায় হাত দিয়ে বসে থাকে। এরপর তাকে দেখে তো পুরোই চমকে যায়। তারপর দেখা যায় খাবারটা রাখলে সেই প্লেটের শব্দটা শুনে এদিকে ছোট রাজাবাবু বলে যে খাবো না, খাবো না আমি, নিয়ে যাও, নিয়ে যাও। আর তখন ফুলকি বলে কাকাবাবু আমরা। আর তখনই দেখে চমকে যায় আর বলতে থাকি তোমরা তোমরা এখানে কি করে? আর তারপর বলে সব বলবো। রোহিত বলে এবার সবটা বুঝতে পারছি। তখন বলে কাকাবাবু আপনি এখানে কি করে এলেন, আপনাকে কে রাখলো আটকিয়ে? আর তখন বলে আশা পড়ি। এরপর বলে যে সেদিন যখন ওই হসপিটাল থেকে আসার পর সকলের সামনে যখন মিহিরের ব্যাপারটা মানে আশাবরীর মুখোশটা খুলে গেল, আর তখন রাত্রে ডিনারের পর আমি ভাবলাম যে আমি আর ছোট রানীর ঘরে যাব না, আমি নিজের মহলে আমার নিজের ঘরে চলে যাব। আর সেখানেই গিয়েছিলাম। কিছুক্ষণ মানে কিছুটাক্ষণ অন্তত একা থাকতে চেয়েছিলাম, ভেবেছিলাম রাতে একাই থাকবো। আর তারপর শুয়ে পড়ি এবং আমার যখন ঘুমটা ভাঙে তখন আমি দেখতে পেলাম যে আমি এখানে। আর তখন সবটা বুঝতে পারছি। ছোট রাজাবাবু বলতে থাকে আমাকে এখানে অজ্ঞান করে নিয়ে এলো, আমি না কিছু বুঝতে পারছি না, আমার কোনো আইডিয়া নেই। আর তখন রোহিত বলে বুঝতে পারছি না যেটা কি হচ্ছে, কিছু তো একটা গোলমাল হচ্ছে। এরপর বলতে থাকে যে আসলে শ্যামানন্দ বাবার সাথে আর আপনার সাথে ডিএনএ টেস্টটা নেওয়া হয়েছিল, আর সেটা না ম্যাচ করেনি, তার জন্য আমরা অবাক হয়ে গিয়েছিলাম আর আমাদের সন্দেহ হয়েছিল। আর সেদিন ডিএনএ টেস্ট নেওয়ার নেওয়ার দিনও আপনার ব্যবহারটা দেখে আমরা তো ভেবেছিলাম যে আপনি, আসলে সেটা তাহলে আপনি নন। আর সেই ব্যাপারটা দেখেই না আমরা একটু বুঝতে পেরেছিলাম। আর তখন বলতে থাকে যে এরপর এর জন্যই আমরা আদিত্য স্যাম্পলটা নিয়েছি। আর নিয়ে যখন আপনার সাথে মানে করলাম ওই ওই নকল ছোট রাজাবাবুর সাথে যখন ডিএনএ টেস্টটা করা হলো তখন না কিছুই ম্যাচ করেনি, আর সবটা দেখে তো আমরা অবাক হয়ে গিয়েছি। বোঝা যাচ্ছে যে কিছু একটা গোলমাল হচ্ছে। এখন বলে যাই হোক না কেন আজকে ধানুর জন্যই মানে ধানুই লক্ষ্য করে এই পথ দিয়ে কে কারোর জন্য খাবার নিয়ে আসতে, আর তার জন্যই তো ধানু বুঝতে পেরে আমাদেরকে জানায়, আর তখন পুরোপুরি ব্যাপারটা আমাদের মানে বোঝার আর বাকি থাকে না। তখন বলে আমাদেরকে যাই হোক তাড়াতাড়ি করে এখান থেকে বের হতে হবে, সময়টা অনেকটা সময় নষ্ট হয়ে গিয়েছে। আর তখন দেখা যাবে এদিকে কি বলতে থাকে, কাকাবাবুকে আমাদের সেই পুজোতে নিয়ে যেতে হবে, মাঝরাতেই শুরু হবে সেই পুজো, সেই সময় আমরা গিয়ে উপস্থিত হব। আমি দেখতে চাই, মানে আমরা দেখতে চাই ওখানে নকল ছোট রাজাবাবু সেজে কে বসে আছে। তখন ছোট রাজাবাবু বলে কিন্তু আমরা এখন যাব কি করে, বাইরে তো পাহারা রয়েছে। তখন রোহিত বলে আপনি চিন্তা করবেন না, সেটা আমি আর আমার ছাত্রী বুঝে নিব, আপনি আসুন। এ কথা বলে প্রথমত রোহিত যায়, আর তারপর দেখা যাবে ফুলকি আর ছোট রাজাবাবু যায়। আর তখন ফুলকি ছোট রাজাবাবুকে দেখে এদিকে বলতে থাকে যে আপনারা কোথায় নিয়ে যাচ্ছেন ওনাকে। রোহিত ফুলকি মিলে ওদেরকে ইচ্ছে মতো মারধর করে ছোট রাজাবাবুকে সেখান থেকে নিয়ে চলে যায়। অন্যদিকে দেখা যাবে সেই পুজোটা শুরু হয়ে যায়। ইন্দ্র, ছোট রানী আর বড় রানী সবাই সেখানে থাকে, পুজোটা তারাও সাথে করে করতে থাকে। তখন ছোট রানী বলতে থাকে যে দিদি তুমি সবকিছু দেখে শুনে নিয়েছো তো, দেখো সিংহদেব যেন রুষ্ট না হন। রানীমা বলতে থাকে এবার যেন অন্তত চৌধুরীর বাড়িতে শান্তিটা ফিরে আসে, দেখলে তো সিংহদেব আমার মান রাখলেন, এবার কোর্টও বলবে যে যেই লোকটাকে ফুলকি বড় রাজাবাবু বলে দাবি করছে আর সেই লোকটা কখনোই বড় রাজাবাবু নয়। তখন ছোট রানীমা বলে দেখলে তো এবার আমার কথাটা সত্যি হলো। আর তখন দেখা যাবে বড় রানীমা বলতে থাকে আমি না মাঝে মাঝে এই কথাটা ভাবি, আর মাঝে মধ্যেই আমার মনে হয় যেন বড় রাজাবাবু বেঁচে আছে, আর আমি বিশ্বাস করি আমার মেয়েও বেঁচে আছে, আর সিংহদেব যদি আমার উপর রুষ্ট হয় নিশ্চয় তারা ফিরে আসবে। তখন ছোট রানীমা মনে মনে বলতে থাকে যে এখনও আশা করে যে তার মেয়ে তার স্বামী সন্তান ফিরে আসবে। বলতে থাকে যে আসলে সেই লোকটাই তো সবটাই প্রমাণ হয়ে গিয়েছিল যে সেই লোকটাই রাজাবাবু, আর সব কিছু মিলিয়ে না আমি একটু দ্বন্দ্বে চলে গিয়েছিলাম। তখন ছোট রানীমা বলতে থাকে দিদি আমি তো বারবার বলছি ফুলকির একটা অন্য সাধ্য আছে। ফুলকি ভেবেছিল যে একটা ভুয়ো লোককে বড় রাজাবাবু হিসেবে দাবি করবে, আর করেও নিজে প্রমাণ করবে যে ওই হচ্ছে এই রাজমহলের উত্তর অধিকারী। আমাদের মনে আছে আমাদের ডাইনিং টেবিলে বসে ও কিরকম চ্যালেঞ্জ করেছিল। তারপর সেই দিনের কথাগুলোই ভাবতে থাকে, কি যে সমস্ত কথাগুলো বলেছে সমস্ত কথাই মনে করতে থাকে। আর তারপর বলতে থাকে যে ফুলকিকে আমাদের এই মহলে কিছুতেই ঢুকতে দেব না। আর তখন এদিকে দেখা যাবে বড় রানীমা বলতে থাকে যে সিংহদেব যে কিসের ইঙ্গিত দিয়েছে তাই আমার মনে হচ্ছে হয়েছিল যে ওরা বেঁচে আছে। আর তখন মশাই বলতে থাকে যে পুজোটা এবার শুরু করা উচিত, আমাদের তো সময়টা পেরিয়ে যাচ্ছে। আর তখন বড় রানীমা বলে যে হ্যাঁ পুজোটা শুরু করুন। আর সেই মুহূর্তে দেখা যাবে পুজোটা শুরু করে দেয়। এদিকে রুদ্র তখন বসে আছে, আর রুদ্র মনে মনে বলতে থাকে যে যে কিনা এই রাজপ্রাসাদের রানী সেই এখন বাইরে, আর আমি কিনা রুদ্ররাজ সান্যাল ছোট রাজাবাবু সেজে এখন বসে আছি। এই সমস্তগুলো বলতে থাকে আর তখন মনে মনে হাসতে থাকে। তারপর দেখা যাবে এদিকে পুজোটা শুরু হয়ে যায় আর ওরা পুজো শুরু করে দেয়। ঠিক সেই মুহূর্তে দেখা যাবে মেন পুজোটা যখন রুদ্র করতে যাবে, যেটা কিনা ছোট রাজাবাবু করে, আর তখনই সেখানে চলে আসে ফুলকি আর ছোট রাজাবাবু আড়ালে থাকে। আর তারপর বলতে থাকে যে পুজোটা হবে না। কথাটা শুনে চমকে যায় সবাই। ছোট রানী তখন বলতে থাকে, ফুলকি তুমি কোন সাহসে এই মন্দিরে ছুটে এলে? তখন বলে, দাঁড়ান ম্যাডাম, উনি তো আরতি করতে পারেন না। আর তখন ফুলকি তো ফুলকির কথা শুনে তো ভয় পেয়ে যায় আর বলে, ওনার কোনো অধিকার নেই। এদিকে তখন বলে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গার্ডসদেরকে বলা আছে যে তোমরা যেন না ঢুকতে পারো, তাহলে তোমরা কি করে ঢুকলে? এই বলে চিৎকার করে ডাকতে থাকে। ধানু তখন বলে, এখন তারা কেউ এখানে আসবে বলে মনে হচ্ছে না, কারণ তাদের এখানে আসতে বারণ আছে। তখন বলে, একজন বিশেষ ব্যক্তি এখানে আছে আর তার জন্য, আর সেই আসবে এখানে। সে তারপর দেখা যাবে বলতে থাকে যে একজন বিশেষ ব্যক্তি সেই বারণ করেছে। আর তখন ইন্দ্র বলে, আমার দাদা কোথায়? তখন ধানু বলে যে আছে হয়তো বা কোথাও। এরপর বলে হয়তো বা পরে আসবে। এখন দেখা যাবে বড় রানী বলতে থাকে, ফুলকি এইসব পুজোর দিনে কি নাটক শুরু করেছিস বলতো, কিসের জন্য এসব করছিস? তখন বলে, বড় মা সেটা তোমার তোমার ছোট যাকে জিজ্ঞেস করো, এখানে কাকে নকল ছোট রাজাবাবু সাজিয়ে রেখেছে, উনি তো নকল ছোট রাজাবাবু। যা শুনে সবাই চমকে যায়, অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এদিকে রুদ্র নিজে ভয় পেয়ে যায়। তারপর রাজাবাবু বলতে থাকে, আচ্ছা ফুলকি তুমি কি প্রমাণ করতে চাইছো বলো তো? ডিএনএ টেস্টে তো প্রমাণ হয়ে গিয়েছে যে ওটা বড় রাজাবাবু নয়, এই রিপোর্টটা আদালতে জমাও দিয়ে দিয়েছে, আর এখন বলছো যে সেটা মানে নকল, ছোট রাজাবাবু নকল। আর তখন হতে থাকে, তোমার মতো ফ্লট না আমি জীবনে দেখিনি। এরপর বলে, না ম্যাডাম আপনি একজন ফ্লট, এই সমস্ত কিছু আপনি করছেন, এটা হচ্ছে ছোট রাজাবাবু নন, উনি হচ্ছেন নকল ছোট রাজাবাবু। বড় রানীমা তখন বলে, ফুলকি তুই কি চাইছিস বলতো আমাকে বল, তুই কি চাইতে বলছিস? এখন কি ঠাকুরপো মনোব্রত ভাঙবো সেটাই চাস? আর তখন বলে, এই বাড়িতে তো অনর্থ অনেকদিন আগেই ভেঙে গিয়েছে বড় রানীমা, আমি যে কেন কিছু বুঝতে পারছো না সেটাই তো আমি বুঝতে পারছি না, আমি নিজেও সেটা বুঝতে পারছি না। আর তখন বলে, আমি এক্ষুনি প্রমাণ করে দিচ্ছি এখানে কি অনর্থ হচ্ছে, এই লোকটা হচ্ছে ছোট রাজাবাবু নয়, আর যিনি মনোব্রত নিয়ে আছে তিনি হচ্ছে নকল, সেটা আমি সবার সামনেই প্রমাণ করে দিব। যা শুনে চমকে যায় সবাই। আর এদিকে রুদ্র মুখটা লুকাতে থাকে। রোহিত তখন বলে, আসল ছোট রাজাবাবু আমাদের সঙ্গে এসেছে। আর তখন ছোট রানীমা বলতে থাকে, কি বলছেটা কি? এরপর দেখা যাবে ছোট রাজাবাবু সবার সামনে আসে, তাকে দেখে তো আরও চমকে যায়। এদিকে ছোট রানীমা তখন বলে, মিথ্যে বলছে, এটাই হচ্ছে নকল, নকল সাজিয়ে নি তোমরা কাকে নিয়ে এসেছো? হ্যাঁ এসেছো বলো। কি বলে, আচ্ছা ঠিক আছে, আপনি বরং ওই নকল ছোট রাজাবাবুকে কথা বলতে বলেন। আর তখন বলে, কেন কথা বলবে, উনি কি এখন তোমাদের জন্য ব্রত ভাঙবে নাকি? হ্যাঁ। আর তখন এদিকে ছোট রাজাবাবু বলতে থাকে যে আশাবরী তুমি কিন্তু এই অন্যায়টা করতে পারো না, কালকে যখন আমি ঘুমিয়েছিলাম এই অন্যায়টা তুমি কি করে করলে? হ্যাঁ কি করে করলে? আর তখন ছোট রানীমা বলতে থাকে, এটা হচ্ছে নকল, কারণ ছোট রাজাবাবু তো এখন এই মুহূর্তে কিছুতেই কোট পরবে না, তাই না? আর তখন দেখা যাবে ফুলকিকে বের করে দিতে চাইলে নানান কথা বলে, আর তখন ছোট রাজাবাবু বলতে থাকে ফুলকিকে বের করার চেষ্টা যেন কেউ না করে। এরপর সবার সামনে বলতে থাকে ফুলকি যে শুনুন আপনারা, আসলে ছোট রানীমা ছোট রাজাবাবুকে এখানে সাজিয়ে নিয়ে এসেছে, এটা হচ্ছে নকল ছোট রাজাবাবু, যাতে করে ওনার কাজটা হাসিল করতে পারে এর জন্য। তারপর দেখা যাবে সবাইকে সবটা খুলে বলে, সবাই সবটা শুনে অবাক হয়ে যায়। ফুলকি বলে আপনাদেরকে এক্ষুনি আমি প্রমাণ করে দিচ্ছি। এই বলে দেখা যাবে রুদ্রর কাছে যায়, গিয়ে তখন আসল মুখোশটা খুলে দেয়। মুখোশটা খুলতেই দেখা যায় যে রুদ্র, আর ফুলকি তখন নিজেও চমকে যায় আর বলে কি ব্যাপার জামাই রাজাবাবু আপনি এখানে? এ সমস্ত বলার পর তো সবাই অবাক হয়ে যায়, রুদ্রকে দেখে খুব বেশি অবাক হয়ে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দাও। ধন্যবাদ।